আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই মন্ত্রটি। এই মন্ত্রটি হচ্ছে সরি এই মন্ত্রটি হচ্ছে রাজমোহিনী বশীকরণ। আপনারা কিন্তু সবাইকে বশীকরণ করতে পারবেন, যে কোনো মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন। এই মন্ত্রের সাহায্যে আপনি যত মানুষই থাকুক না কেন সবাইকে আপনি বশীভূত করতে পারবেন, আপনার বশে আনতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি গুরুমন্ত্রগুলো আমি আপলোড করে থাকি প্রতিদিনই, যেগুলো থেকে নাকি আপনাদের কোনো না কোনো উপকার হবেই। কারণ এগুলো স্বয়ং সিদ্ধ, কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই, কোনো মন্ত্র জপ করার কোনো প্রয়োজন নেই। আপনারা কিন্তু এই মন্ত্রের সাহায্যে সবাইকে বশীভূত করতে পারবেন। আর হ্যাঁ, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর কোনো ভাইয়া যদি সে আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিতে চায় বা কোনো ধরনের কবিরাজি কিতাব নিতে চায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমি নিয়মটা পড়ে দিচ্ছি, আপনারা সেই নিয়মে কাজগুলো করবেন, অবশ্যই হবে। আপনারা এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর না হলে আপনারা রবিবার আর বৃহস্পতিবার বাদে যে কোনো বারে মুখস্থ করতে পারেন, অসুবিধা নেই। এই দেখুন, প্রথমে আপনারা নখের থেকে, আপনার হাতের নখের থেকে অল্প অল্প করে নখের কোনোগুলো কেটে নেবেন। কেটে বিশটা নখের কোনা লাগবে। আমি আবার বলতেছি, বিশটা নখের কোনা লাগবে। তারপরে আপনাদের লাগবে তিন ফোঁটা আপনার হাতের আঙ্গুলের রক্ত, তিন ফোঁটা হাতের আঙ্গুলের রক্ত লাগবে আপনাদের। আর লাগবে এক জোড়া মোনামণি, এক জোড়া মোনামণি আনবেন। আর আপনার হাতের নখের বিশটা কোনা লাগবে, আর লাগবে এক জোড়া মোনামণি, আর লাগবে এক মূল্যে চিনি কিনে আনবেন। এক মূল্যে চিনি কিনে আনার পরে আপনারা এই মন্ত্রটা একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন।
একুশ বার পরে একুশটা ফু দিবেন, আর লাস্টে দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন। দেওয়ার পরে সেই দ্রব্যগুলো একসাথে একদম মিশ্রণ করবেন, বেটে ফেলবেন। একদম মিশ্রণ করে চিনির সাথে আপনারা তারপরে আপনি যাকে আপনার বশে করতে চান, যাকে আপনি বশীভূত করতে চান, যতগুলোই মানুষ হোক না কেন, যাকে যাকে আপনি বশীভূত করতে চান সবাইকে আপনি পানির সাথে মিশিয়ে বা কোনো কিছুর সাথে মিশিয়ে খাইয়ে দেন। এতে আপনার বশে এসে যাবে। যত মানুষই থাকুক না কেন, যত জনে খাবে সবাই আপনার বশে এসে যাবে। কারণ এটা অনেক পুরাতন একদম গুরুমুখী বিদ্যা। এই বিদ্যার সাহায্যে আপনারা কিন্তু সবাইকে বশীভূত করতে পারবেন। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি জিনিস। ঠিক আছে, আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।